আসসালামু আলাইকুম বন্ধুরা, লিজার কিচেনে সবাইকে স্বাগত জানাই। আবার চলে এসেছি সন্ধ্যার একটা নাস্তার রেসিপি নিয়ে। তো চলো আজকে আমি বানাবো ধনেপাতার পাকোড়া। ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। পকোড়া বানানোর জন্য এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি করে কেটে নেব। কেটে নেব কাঁচা লঙ্কা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, দিয়ে দেবো ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো এক চামচ। এবার এটাকে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার এতে আমি বেসন দেব। অল্প একটু পানি দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার গরম তেলে এগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। ছোট ছোট করে ভেজে নেব, একটু কড়া করে। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে উল্টে নেবো। এক পাশ ভাজা হয়ে গেছে। আপনারাও এরকম লাল লাল করে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, আমার পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পকোড়া তৈরি করা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও ততটাই বেশি সুন্দর। তো আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর লিজার কিচেনে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।